আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে চলে আসলাম আমার মুরগির ফার্ম নিয়ে। ছোট্ট একটি খামার দিয়েছি, আপনারা পূর্বের ভিডিওতে দেখেছেন যারা আমার ভিডিও দেখেন। তো আজকে আমার মুরগিকে পাতাকপি খাওয়াবো, দেখবো খায় কিনা। এই ফার্স্ট টাইম নিয়ে আসলাম, মুরগির খামারের ভিতরে বসেই কেটে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে মুরগিকে শাকসবজি খাওয়ানো এটা মুরগির জন্য খুবই প্লাস পয়েন্ট। দিনে দেখা যায় দুবার খাবার দেয়, আর এক ভাগই আমি চেষ্টা করি শাকসবজি খাওয়ানোর। মাঝে মাঝে কলমি শাক খাওয়াই, আর একটি শাক বলি আমরা হাইসের শাক খাওয়াই। এরপরে এই পাতাকপি ফার্স্ট টাইম দিচ্ছি, দেখবো খাই কিনা। আসলে মুরগি ফার্ম আরো অনেকে দেখছি আর কি এগুলো খাওয়ায়, আর তাদের পরামর্শ নিচ্ছি। তারা বলছে যে হ্যাঁ, আপনি বিভিন্ন খাবারের সাথে আপনি এভাবে আমাদের মতো শাকসবজি খাওয়াতে পারেন, এতে মুরগি তাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে এগুলো আসলে ভালো থাকে। তো তাদের পরামর্শ নিয়ে মূলত আমি এই আমার ছোট্ট এই দেশি মুরগির খামারটিতে আমি এভাবে আপনার এই পাতাকপি খাওয়াচ্ছি, দেখবো খাই কিনা নতুন। আর আপনারা যদি কারো কোনো ধারণা থেকে থাকে যে মুরগি পালন সম্পর্কে, অবশ্যই আমাকে জানাবেন। এই ফার্স্ট ছোট্ট একটি মানে আরো ভবিষ্যতে বড় করব, কিন্তু আগে ধারণা নিচ্ছি, এই জন্য আর কি এখন বর্তমানে এত কম মুরগি রয়েছে। কারণ ফার্স্ট টাইম যদি আমি 500 1000 মুরগি নিয়ে শুরু করি, হয়তোবা আপনার আমার ফার্মটি হয়তোবা শেষও হয়ে যেতে পারে। কারণ এভাবে বহুত লোকজনদেরকে দেখছি যে একত্রে 500, 700, 1000 মুরগি শুরু করে, তাদের মোটেও ধারণা নেই, শেষ পর্যন্ত লস খায়। আর আমি চাচ্ছি অল্প থেকে আমি শুরু করছি, এখন আমি ধারণা নিচ্ছি, আস্তে আস্তে আমি বড় করব। আসলে মূলত এই জন্যই এত কম মুরগি দিয়ে শুরু করা। আর অনেকেই পূর্বের ভিডিওতে বলেছেন যে আপনি এত কম খরচে কিভাবে ঘর তৈরি করলেন। আসলে ঘর আমি বুদ্ধি দিয়ে এটা তৈরি করেছি, যার কারণে কম খরচেই পারছি। মাত্র 2500 টাকার ভিতরে আমার ঘর কমপ্লিট, আর মুরগি 2500, এই মোটমাট আর কি 6000 টাকার মধ্যে আমার ছোট্ট এই খামারটি দিয়ে দিতে পেরেছি। তো অবশ্যই আপনারা সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন। আর যদি আমার কোনো ভুল থেকে থাকে এই মুরগি পালন ক্ষেত্রে, অবশ্যই আপনারা যদি কারো ধারণা থেকে থাকে তাহলে জানাবেন। আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।